Hey, hello friend, how are you? This is Prithwish and you are watching Technix with Prithwish. So welcome to my YouTube channel. First time এমন একটা চ্যানেল যেটা আমি আগে অনেক ভিডিও হিন্দিতে করতাম, তো এখন ম্যাক্সিমাম ভিডিও, প্রায় সব ভিডিওই বাংলাতে হবে। কারণ দেখলাম যে বাংলায় ইউটিউব চ্যানেল কিন্তু অনেক কম আছে, লাইক বেশিরভাগ আছে কিছু বাংলাদেশের কিছু চ্যানেল আছে, বাট ইন্ডিয়ার খুব কম চ্যানেল যেখানে বাংলায়, যেখানে ইনফরমেশান, টেকনোলজি ইনফরমেশান খুব বেশি থাকে না বা খুব বেশি নেই চ্যানেল। তো হিন্দিতে কিন্তু প্রচুর চ্যানেল আছে, প্রচুর, মানে আপনি নামই বলতে পারেন এক দুই তিন চার করে প্রচুর চ্যানেল আছে। আমি প্রথমে হিন্দিতে করছিলাম, বাট হিন্দিতে দেখলাম যে যেহেতু হিন্দিতে অনেক চ্যানেল আসছে সেই জন্য আমি হিন্দি চ্যানেল করবো না। ইংরেজিতে তো প্রচুর, এর থেকেও মানে হিন্দি থেকেও বেশি চ্যানেল আছে। তো সো বাংলায় একটা চ্যানেল করি যেটা আমাদের দেখুন পপুলেশন, লাইক আমি ভারতীয় ইন্ডিয়ান, তো আমাদের ইন্ডিয়াতে প্রচুর লোক আছেন যারা বাংলায় কথা বলেন, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, প্লাস আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানেও প্রচুর মানুষ বাংলায়, পুরো সব মানুষই বাংলায় কথা বলেন। তো তাদের জন্য আমি আমার আমার ভিডিও করার মেন মোটো হচ্ছে everyday one video related tech, tech news হতে পারে, সেটা সেটা কোনো টেক Update হতে পারে, যেমন Smart Phone হতে পারে, ল্যাপটপ হতে হতে পারে, টেকনোলজি সম্পর্কে আমি কথা বলতে পারি, প্লাস যে নতুন টেকনোলজিগুলো আসছে, আপকামিং টেকনোলজি, ওভারঅল একটা মানে আপডেটেড Tech News আপনি বা টেক Update সবসময় পাবেন। তো এই চ্যানেলটাকে ফলো করুন, আমাকে সাপোর্ট করুন, কারণ আমি দেখবেন আমার চ্যানেলে প্রায় more than one twenty video আছে, প্রায় একশো তিরিশটার মতো ভিডিও আছে এখানে। প্রত্যেক দিন আমি ভিডিও রাখি। হয়তো প্রথম দিকে ভিউজ অনেক কম আসছিলো, এখনও অনেক কম আসে ভিউজ, বাট আমি আশা করব যে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ফর this initiative, ইনিশিয়েটিভের জন্য আশা করি আমি আপনাদের একটা ভালো সার্ভিস দিতে পারবো রিলেটেড টেকনোলজি। কারণ যেহেতু বাংলা চ্যানেল কম এবং আমি চেষ্টা করব যে একদম ফ্রেশ এবং ঠিক নিউজ আপনাদের দেওয়ার। কিছু Review আনবক্সিং তো প্রচুর চ্যানেলে হয়, আমি এখনও Review আনবক্সিংয়ে কোনো বক্স পাচ্ছি না, সেক্ষেত্রে এটা কম করা হয় Review এবং আনবক্সিং, এবং প্রচুর আপনি দেখে নিতে পারেন অন্য চ্যানেলে আছে। আমি বেসিক্যালি কিছু নতুন টেকনোলজি নিয়ে কথা বলবো, নতুন ফোন নিয়ে কথা বলবো। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আমি অ্যাজ এ বাংলাভাষী হিসাবে, বাঙালি হিসাবে, বাঙালি মানুষদের জন্য যারা বাংলায় কথা বলেন, বোঝেন, শুধু বাঙালি নয়, সারা পৃথিবীতে যারা মানুষ যারা বাংলা বোঝেন বা বাংলা শুনতে পছন্দ করেন, টেকনোলজি নিউজ, টেকনোলজি Update সব কিছু আমি আপনাকে দেবো। Technix with Prithwish, আমার নাম পৃথ্বীশ, বুঝতেই পারছেন। আর টেকনিক্স, আমি ভারতে থাকি, ইন্ডিয়ায় থাকি, ইন্ডিয়ার একটা সীমান্তবর্তী এরিয়া এরিয়ায় থাকি, জায়গার নাম হচ্ছে বনগাঁও। তো এখান থেকে একটা একটা রিমোট প্লেস, এটা আপনি যদি কলকাতা থেকে ধরেন, কলকাতা থেকে অ্যারাউন্ড একশো কিলোমিটার, নাইনটি টু একশো কিলোমিটার। তো আমি চ্যানেলটা শুরু করেছিলাম একটু অন্যভাবে, হঠাৎ করে একদিন শুরু ইচ্ছা হলো একটা স্ক্রিন রেকর্ডিং করি, করে সবাইকে জানাই যে গেম পারফরমেন্স কেমন চলে। আর এখান থেকে শুরু হলো এবং আমি আমি ভেবেছিলাম যে প্রত্যেকদিন আমি একটা করে ভিডিও দেবো, সবাইকে জানাবো। হ্যাঁ, মনিটাইজেশন স্টার্ট হয়ে গেছে অনেকদিন আগেই, বাট সেইভাবে ভিউজ অনেকটাই কম এই এখনও পর্যন্ত। তো আশা করছি আমি যদি কন্টিনিউ করতে পারি এবং কন্টিনিউ করবো, আমি এটা করতে পারি না, করবো কন্টিনিউ, এবং কন্টিনিউটা আমি করবো আপনাদের জন্যই, যারা টেকনোলজিকে ভালোবাসেন, যারা নতুন গ্যাজেটকে ভালোবাসেন, শুধু গ্যাজেট কেনা নয়, নতুন টেকনোলজি কী আসে সেটাকে ভালোবাসেন, সেটা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনার সঙ্গে আসবো, প্রতিদিন আপনার সঙ্গে কথা বলবো। আর নতুন নতুন যেগুলো আপনার যদি কোনো রকম মানে কি বলবো যে কোনো রকম কমেন্ট থাকে, আপনি কমেন্ট করবেন আমার কমেন্ট বক্সে। আর ভালো লাগলে শেয়ার করুন চ্যানেলটাকে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর বন্ধুদের জানান। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু না। ওকে, তো thank you very much. এটা জাস্ট একটা ইন্ট্রোডাকশন ভিডিও ছিল, আমি ভেবেছিলাম অনেকদিন আগেই করবো। আর পাঁচশোটা সাবস্ক্রাইবার আমাদের ফ্যামিলিতে পাঁচশো জন মেম্বার হয়ে গেছেন। সো Thankyou Everyone যারা যারা সাবস্ক্রাইব করেছেন বা করেননি, যারা দেখছেন, আর সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট আমি দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। কোনো বায়াস Review নয়, কোনো কি বলবো, কোনো পেড Review নয়, জাস্ট আমার যেটা Opinion সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। Thankyou very much watching my video, Thankyou very much supporting me to five hundred subscriber first time আমার চ্যানেলে। তো এর জন্য সবাইকে ধন্যবাদ, আর ভালো থাকবেন আর দেখতে থাকুন। Take care, good bye.